চ্যানেলটি থেকে আজকে মনিটাইজ অ্যাপ্লাই করার লাইভ করতেছি। আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের লাইভে এসেছি। আপনারা জানেন যে আমি নিয়মিত এই চ্যানেলটিতে নেচার ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা যারা যারা এই নেচার ভিডিও দেখতে ভালোবাসেন তারা তারা আমাকে লাইক কমেন্ট করে আরও উৎসাহিত করেন। আজকের লাইভ করার মূল কারণ হলো আমি আমার এই চ্যানেলটাকে ইউটিউব মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি। ইউটিউব দেখতে চায় যে চ্যানেলের ওনার নিজে অ্যাক্টিভ আছে কি না, লাইভে দর্শকদের সাথে কথা বলে কিনা, এই চ্যানেলে রিয়েল অডিয়েন্স আছে কিনা। এই কারণে আজ আপনাদের সাথে সরাসরি কথা বলছি। এই চ্যানেলে আমি মূলত নিজে ভিডিও তৈরি করি এবং সেটা আপলোড দিই। এখানে কোনো কপি কন্টেন্ট বা রিইউজ ভিডিও বা অন্যের ভয়েস ব্যবহার করা হয় না। ভিডিওর আইডিয়া, এডিটিং এবং সব কিছুর উপস্থাপনা আমি নিজেই। আপনারা যারা যারা লাইভে আছেন দয়া করে কমেন্টে জানান আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন, ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই লিখবেন। ইনশাআল্লাহ যদি এই চ্যানেলটি মনিটাইজ হয় তাহলে আমি আরও নিয়মিত ভিডিও আপলোড দিতে পারবো, ভিডিওর মান আরও ভালো করার চেষ্টা করব, সুন্দর সুন্দর উপহার দিতে পারবো। এই চ্যানেলটা শুধু আমার না, এটা আপনাদের চ্যানেল। আপনাদের সাপোর্ট থাকলেই সামনে এগিয়ে যাওয়া সম্ভব।
কালকে
যারা এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
হ্যাঁ,
আর ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যে এখানে অনেক মানুষের রুজি রোজগারের আসে।
এখন তো স্টেটে তারপর কি ছিল? তারপর কালকে না আমি একটা ফোন দিয়ে সাথে সাথে দিসনি আবার।
আপনারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আবারও স্বাগতম। আমি এই চ্যানেল থেকে লাইভে আসছি আজকে। জানতে চান আমি কেন নিয়মিত কন্টেন্ট বানাই?
বুঝলো, আমি সব বর্তমান যেটা কাজ।
কারণ একটাই, আপনাদের ভালোবাসা আর সাপোর্ট। আমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করে।
তাহলে তো ঝামেলা।
এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি ভালো, পরিষ্কার এবং পরিবার সহ দেখার মতো কিছু ভিডিও দিয়ে থাকি। কোনো ভুয়া তথ্য, কপি ভিডিও বা অন্যের কন্টেন্ট ব্যবহার করি না।
কি করে কথা বলিস?
লাইভ যারা যারা আছেন দয়া করে লিখুন আপনারা কত ধরে এই চ্যানেলটিতে দেখছেন। পুরনো সাবস্ক্রাইবার হলেও সেটাও লিখবেন। আমি ধীরে ধীরে এই চ্যানেলটাকে বড় করতে চাই, কিন্তু সেটা আপনাদের ছাড়া সম্ভব না। আপনারা পাশে না থাকলে
এখন হচ্ছে
সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। আশা করি আপনারা আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে আরো বড় উৎসাহিত করবেন।
সিরিয়াসলি বাদে 5000 নাই।
মনিটাইজেশন পাওয়ার পর আমি কন্টেন্টের মান কখনো কমাবো না, বরং আগের থেকে আরো বেশি সময় আর মনোযোগ দিয়ে কাজ করব।
সিরিয়াসলি নাই,
এই লাইভটা মূলত আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের মতামত জানার জন্য।
নাই।
আপনাদের যদি কোনো পরামর্শ থাকে কমেন্টে অবশ্যই লিখবেন।
তাহলে আরিফ ফোন দিল।
সবশেষে আবারও বলছি, আপনাদের সাপোর্টই আমাদের সবচেয়ে বড় শক্তি। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন এবং নিয়মিত পাশে থাকবেন।
তুমি খেয়ে আরিফ ফোন দিল।
আমি জানি এখনো অনেক জায়গায় আমার ঘাটতি আছে, এডিট, উপস্থাপনা সবকিছু আরো ভালো করার সুযোগ আছে। ইনশাল্লাহ সামনে ধাপে ধাপে সব কিছুর মান উন্নত করব। এই চ্যানেলটাকে আমি কখনো শর্টকাট রাস্তায় বড় করতে চাই না। ফেক ভিউ, ফেক সাবস্ক্রাইবার, ভুল পথে যাওয়ার ইচ্ছে নেই। ধীরে ধীরে হালালভাবে আপনাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা চাইলে আমাকে সাজেশন দিতে পারেন, কোন ধরনের ভিডিও বেশি বেশি আপনাদের ভালো লাগে, কোন টাইপের কন্টেন্ট আরো দেখতে চান, সপ্তাহে কয়টা ভিডিও দিলে আপনাদের জন্য ভালো হয়। এই সপ্তাহে যারা এখনো লাইক দেন নেই, একবার লাইক দিয়ে দিন, এতে লাইভটা আরো মানুষের কাছে পৌঁছে যাবে। নতুন যারা এই চ্যানেলে এসেছেন, আপনারা চাইলে আগের ভিডিওগুলোই ঘেটে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কথা দিচ্ছি, মনিটাইজেশন আসুক বা না আসুক, আপনাদের জন্য কন্টেন্ট বানানো বন্ধ করব না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমার কি কইস? কি কি বেশি টাকা?